আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করছি, আর এই রেসিপিটি হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করা ফিশ ফিঙ্গার। আমরা অনেকেই পাঙ্গাস মাছটা খেতে চাই না। এই পাঙ্গাস মাছটাকে এভাবে করে বিকেলের নাস্তার জন্য যদি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই মজা হয়। বিকেলের নাস্তাটাও দারুণ জমে যাবে। আমি এখানে তিন পিস পাঙ্গাস মাছের টুকরো সিদ্ধ করে নিয়েছি। সামান্য পরিমাণ লেবুর রস, স্বাদ মতো লবণ, একটু হলুদ, একটু মরিচ দিয়ে। এবার এই মাছের দুই পাশের যে কিনারার কালো অংশগুলো থাকে সেগুলো তুলে নিলাম। এই মাছের মধ্যে তেমন একটা কাঁটা থাকে না, অল্প কাঁটা থাকে, সেগুলোকে বেছে নিচ্ছি। মাছগুলো থেকে কাঁটা আস্তে আস্তে করে বেছে নিচ্ছি। এই তো মাছগুলো বাছা হয়ে গেল। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আমি একটু ঝাল ঝাল করব, তাই এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা পেস্ট, হাফ চা চামচ পরিমাণ রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ওয়েস্টার সস। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়ো। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আরও দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি সিদ্ধ করা আলু। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা এক টেবিল চামচ পরিমাণ এরকম লেবুর রসটা নিয়ে নিলাম। আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণ একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটাকে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে আবার একত্রে মিশিয়ে নিচ্ছি।
আমি ব্রেড ক্রামটা ততক্ষণই মিশাবো যতক্ষণ পর্যন্ত এই ডোটা শক্ত না হবে। শক্ত হয়ে গেলে আর ব্রেড ক্রামটা মেশানোর কোনো প্রয়োজন পড়বে না। তো আমার এই দুই টেবিল চামচ ব্রেড ক্রামই হয়ে গিয়েছে। এই যে দেখুন, এগুলোকে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে একটা মিক্সিং বলে একটা ডিম ফেটিয়ে নিব, এজন্য ডিমটাকে ভেঙে নিলাম। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেল। ওদিকে আমার দশ মিনিট হয়ে গিয়েছে। দশ মিনিট পর ফিরে আসলাম। হাতে এবার একটু তেল মাখিয়ে নিলাম। তারপর এইখান থেকে একটুখানি ডো হাতে তুলে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা করে নিতে পারেন। যেহেতু আমি ফিশ ফিঙ্গার করব, কাজে আমি একটু লম্বাটে ধরনের করব। এই যে হাতের তালুতে নিয়ে নিলাম। হাতের তালুতে নিয়ে এভাবে দুই হাতে চাপ দিয়ে একটু লম্বা ধরনের করে নিব। এই যে আমার কিন্তু একটা তৈরি করা হয়ে গেল। তারপর এটাকে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। ব্রেড ক্রামটা এমনভাবে লাগাতে হবে যাতে এর সব দিকে বেশ ভালোভাবে লেগে যায়। তো এই যে আমার ফিশ ফিঙ্গারটা রেডি হয়ে গেল। আমি এমনি করে সবগুলো ফিশ ফিঙ্গার তৈরি করে নিচ্ছি। এবার এগুলোকে আমি দশ মিনিট ফ্রিজে রেখে দিব। আপনারা কিন্তু ইচ্ছে করলে এগুলোকে কোনো এয়ারটাইট বক্সে রেখে প্রায় মাসখানেকের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যান বসালাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে ফিশ ফিঙ্গার এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলো ফিশ ফিঙ্গার ভাজবো না, কিছুটা সংরক্ষণ করে রেখে দিয়েছি। আটটি ফিশ ফিঙ্গার ভেজে নিচ্ছি, বাকিগুলোকে একটা এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি। তো এই ফিশ ফিঙ্গারের একটা পাশ লাল হয়ে আসলে এগুলোকে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। এগুলোকে এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন এক পর্যায়ে দেখবেন গোল্ডেন কালার হয়ে এসেছে, তখনই বুঝতে পারবেন যে আপনার ফিশ ফিঙ্গারগুলো হয়ে গিয়েছে আর চুলা থেকে নামিয়ে নিতে হবে। আরেকটা কথা, এগুলো ভাজার সময় কিন্তু অতিরিক্ত হিট দেওয়া যাবে না, তাহলে উপরের অংশটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আমার ফিশ ফিঙ্গারগুলো গোল্ডেন কালার হয়ে এসছে। এবার এগুলোকে এক এক করে তুলে নিচ্ছি।
এই যে আমার ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেল, এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করা ফিশ ফিঙ্গার কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।